রাতের সে নীরবতা দেখেছ কি? শুনেছ কি রাত্রির কান্না? বাতাসে বাতাসে বাজে, তুমি দেখেছ কি? নীল আকাশের নিচে এই পৃথিবী, আর পৃথিবীর তরে ওই নীল আকাশ, তুমি দেখেছ কি? আকাশ আকাশ শুধু নীল, ঘন নীল নীল আকাশ, সেই নীলে মিশে গিয়ে আসে রাত, পৃথিবী ঘুমিয়ে পড়ে। তুমি দেখেছো নীল আকাশের নিচে এই পৃথিবী, আর পৃথিবীর তরে এই নীল আকাশ, তুমি দেখেছো কি?
তাড়াবো, তাড়াবো এই ভোর সন্ধ্যাবেলায় এই বজ্জাতটাকে এই বাড়ি থেকে তাড়াবো। আমার হয়েছে যত জ্বালা, জ্বালা, জ্বালা।
এই কি করছেন মাসিমা? ওরে বাবা, কি হয়েছে মাসিমা? আপনি এরকম ভর সন্ধ্যাবেলা আমার থালা বাসনগুলো এরকম ছুঁড়ে ছুঁড়ে বাইরে ফেলছেন কেন?
বেশ করেছি বলে, বেশ করেছি বলি, সারাদিন ওই কুকুরের মতো ফ্যাঁ ফ্যাঁ করে যে যেখানে সেখানে ঘুরে এসে এই সন্ধ্যেবেলায় আহু আহু করে ওই গলা সাদা ছাড়া দেখছি তোমার কোনো কাজ নেই। তা তোমার যখন কোনো কাজ নেই তখন তখন বেরো, বেরো বলছি, এই বাড়ি থেকে বেরিয়ে যাও,
কি সর্বনাশ, এই ভর সন্ধ্যাবেলা আমি বাড়ি থেকে বেরিয়ে গেলে সারা রাত্রি আমি থাকবো কোথায় মাসিমা?
গাছতলায় থাকবে।
হ্যাঁ, গাছতলায়? কিন্তু গাছতলায় কি করে থাকবো মাসিমা? আমার যে বড় ভূতের ভয়।
থামো, তোমার মতো আস্ত ভূতকে দেখলে ওই ভূতেরাই ভয় পায়।
একদম একদম ঠিক কথা। এই না, ঠিক বলেননি, ঠিক বলেননি, খুব ভুল বলেছেন। বলি ভূতেরা তো আমায় দেখে ভয় পাবে না, বরং আমি ভূতের ভয়ে মূর্ছা যেতে পারি।
কি বললে?
হ্যাঁ, এই তো সেদিনকে বাড়ি ফিরতে একটু রাত হয়ে গিয়েছিল বুঝলেন, তা আমি তো কোনো রকমে ভয় ভয়ে বাড়ি ফিরছি, কি দেখলাম জানেন? ওই শ্মশান মোড়ের কাছে কি যেন একটা সাদা কাপড় মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছে আর আমাকে হাততালি দিয়ে দিয়ে ডাকছে। ব্যাস, বুঝতে আর আমার বাকি রইল না, নিশ্চয়ই একটা ভূতের পো আমার ঘাড় মটকাবে বলে একবারে রেডি হয়ে দাঁড়িয়ে আছে।
তাই নাকি?
হ্যাঁ, ওরে বাবা, ভয় তো আমি এগোতেও পারি না, পেছোতেও পারি না, এগোতেও পারি না, পেছোতেও পারি না। কি করলাম জানেন তো, ভয় তাড়াতে না জোরে জোরে রাম নাম জপ করতে শুরু করলাম। আর সেই রাম নাম শুনে ভূত বাবাজি আর এগোতে সাহস পায় না। এই করে করে সারাটা রাত্রি কেটে গেল জানেন। তারপর তারপর ভোরের আলো ফুটতে কি দেখলাম জানেন?
কি দেখলে?
হ্যাঁ, ভূত না, ভূত না, ও তো আস্তে একটা খেজুর গাছ।
দুর্গা?
হ্যাঁ, ওই জ্যোৎস্নার আলো খেজুর গাছের উপর পড়ে না, ওটাকে একটা সাদা কাপড় মুড়ি দেওয়া ভূতের মতো লাগছিল। আর বাতাসে তার ডালপালাগুলো এমন পাত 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 করে নড়ছিল না, মনে হচ্ছিল বুঝি আমাকে হাত ছাড়িয়ে দিয়ে দিয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন তো মাসিমা, নকল ভূত দেখেই যদি আমার এই অবস্থা হয়, তাহলে আসল ভূত দেখলে তো সত্যি সত্যিই বোধহয় আমি।
থামো! বলে ভূতেদের যেমন কোনো ভবিষ্যৎ নেই, তেমনি তেমনি তোমার কোনো ভবিষ্যৎ আছে বলে আমার মনে হয় না। বলে এই বালা জোড়া দুটো দেখে চিনতে পেরেছ?
এ কি, এগুলো তো এগুলো তো আমার মায়ের শেষ স্মৃতিচিহ্ন। এই বালাজোড়া আপনি কোথায় পেলেন মাসিমা?
সেটাই তো আমি তোমার কাছে জিজ্ঞাসা করছি, তোমার মায়ের এই বালা ওই কানু স্যাংরার কাছে গেল কি করে?
লজ্জার কথা আর কি বলবো মাসিমা, অভাবের সংসারে কষ্ট করে লেখাপড়া শিখেও দু হাজার ষোলো সালের এসএসসিতে পাশ করেও ডোনেশনের অভাবে চাকরিটা পেলাম না। লোকে বলে লোকে বলে কণ্ঠে নাকি মা সরস্বতী অধিষ্ঠিতা, সুকণ্ঠের অধিকারী, কিন্তু কোথায় কোথায় পেলাম যোগ্য শিল্পীর প্রাপ্য সম্মান? তাই তো তাই তো নিতান্ত বাধ্য হয়ে বেছে নিতে হলে এই ভাড়ার ট্যাক্সির ড্রাইভারই। কিন্তু কিন্তু মাসিমা, এই অনলাইনে ওলা উবেরের যুগে আমার ভাড়ার ট্যাক্সি যে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে, ট্যাক্সি চালিয়ে যা পাই তাতে খাবার খরচই ঠিক মতো ওঠে না। এদিকে এদিকে আপনাদের আট মাসের বাড়ি ভাড়া দিতে পারি না বলে লজ্জায় আপনাদের সামনে এসে দাঁড়াতেও পারি না। তাই নিতান্ত বাধ্য হয়ে মায়ের ওই শেষ স্মৃতিচিহ্ন দুটো।